আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী ভাই বোনেরা, আমার পছন্দের সিলেক্টেড পাঁচটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। খুবই চমৎকার, সম্পূর্ণ সুতির মধ্যে এবং হচ্ছে ব্লাউজ পিস সহ। কালার কম্বিনেশন গুলো দেখিয়ে দাও। প্রত্যেকটা কালার ইনশাল্লাহ নিবেন। আমি সবাইকে প্রমিস করলাম যে এমন একটা কালার দিব আপনাদেরকে, প্রত্যেকটা কালার ইনশাল্লাহ সেল করে ফেলবেন। পাঁচটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো এবং প্রত্যেকটার মধ্যে পাঁচটা করে কালার থাকবে। এবং আজকের বিষয়টা হচ্ছে এটার যে কাপড় আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, একেবারে 80 কাউন্টার সুতো হবে এবং প্রত্যেকটা কাপড় আপনার 200 থেকে 300 টাকা লাভ করে বিক্রি করতে পারবেন। এই যে এটা হচ্ছে একটা ডিজাইন, পাঁচটা কালার হবে। এটা যে আপনার ব্লাউজ পিসটা সেম ম্যাচিং, খুবই চমৎকার। আমি খুলে দেখাই, এই জায়গায় ব্লাউজটা দেখাই। এক গজ কাপড় দেওয়া আছে এখানে, যে কোনো বয়স যে কোনো স্বাস্থ্য ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে এবং খুবই চমৎকার এটা ফেব্রিক্সটা। এই যেটা দেখেন, এটা হচ্ছে আঁচলের দিকে থাকবে, 12 হাত কাপড় আর হচ্ছে ব্লাউজটা হচ্ছে 2 হাত, টোটাল 14 হাত। এটা হচ্ছে আঁচলের দিকে আর পুরো জমিনের ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশন থাকবে। প্রাইসটা বলে দিচ্ছি, এক এক করে কালারগুলো দেখতে থাকেন। এই যেটার কালার, প্রথম যে কালারটা হচ্ছে আপনার খয়েরি, হ্যাঁ লাল খয়েরি, নেভি ব্লু, জাম, সি গ্রিন আর হচ্ছে কালো, যেটা খুলে দেখাচ্ছি। পাঁচটা কালার আপনাকে বলে দেই, যেমন হচ্ছে এখান থেকে আপনি ইচ্ছা হলে পাঁচটা নিতে পারবেন, ইচ্ছা হলে দুইটা নিতে পারবেন। আজকে পাঁচটা ডিজাইন দেখাবো, একটা দেখাইছি, এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইন। এই যে কালারটা ডিজাইন খুবই চমৎকার, এটা হচ্ছে গাঢ় একটা সবুজ কালার একেবারে। হ্যাঁ, কাপড় আলহামদুলিল্লাহ খুবই গুণগত মান, এটা অনেক ভালো। যারা নেবেন ইনশাআল্লাহ ভালো প্রফিট করে সেল করতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখছেন এক গজ কাপড় দেওয়া আছে এখানে, যে কোনো স্বাস্থ্যের জন্য ইনশাআল্লাহ অনায়াসে হয়ে যাবে। এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার, সবুজ। এই যে এটার মধ্যে পাঁচটা কালার দেখিয়ে দাও। এটা হচ্ছে আপনার কালো খয়েরি, এটা হচ্ছে খয়েরি, এটা হচ্ছে চকলেট, সি গ্রিন আর হচ্ছে লাল। চমৎকার পাঁচটা কালার। আপনি ইচ্ছা হলে এখান থেকে একটা দুটো করে নিতে পারবেন, আপনি বলেন যে পেটি ধরে নেবেন তাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেটা থেকে যখন ইচ্ছা নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার মধ্যে, খুবই চমৎকার। ব্লাউজটা খুলে দেখাই যেন সবাই বুঝতে পারেন যে ব্লাউজ গুলো ভাই দেখাই দিছে, যে বুঝতে সহজ হয়। এই যে একটা দেখেন খুবই চমৎকার, এটা হচ্ছে ব্লাউজটা, এক গজ কাপড় দেওয়া আছে এখানে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ ম্যাচিং থাকবে। অনেক সময় দেখবেন বাজারে অনেকে সেল করা হচ্ছে ম্যাচিং ছাড়া, ব্লাউজ থাকে একরকম এক কালার আর কাপড় থাকে আরেক রকম। তো আমরা সর্বত্র ভালো মানের চেষ্টা করি। এটার মধ্যে পাঁচটা কালার দেখিয়ে দাও, এখানে পলিও খোলা হয় না, ডাইন থেকে যেভাবে আসলাম আমরা ওইভাবে আপনি ভিডিও দেখাই। এই যে এটা হচ্ছে খয়েরি, সি গ্রিন, হ্যাঁ কালো, নেভি ব্লু আর হচ্ছে লাল, পাঁচটা করে কালার। একটা করে নিতে পারবেন, ইচ্ছা করলে পাঁচটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা পেটি ধরে নেবেন পেটি পেটি নিয়ে নেবেন। এখানে যতগুলো ডিজাইন দেখাইছি এর মধ্যে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে এই ডিজাইনটা, জানি না আপনাদের কাছে কেমন লাগতে পারে। এটা হচ্ছে কালোর মধ্যে, কাপড়টা খুবই চমৎকার। যারা অর্ডার করবেন নিবেন, হাতে পেলে অবশ্য বুঝতে পারেন কাপড়ের কোয়ালিটি আমাদের কত গুণগত মান। এই যেটা ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজ, এক গজ কাপড়, বাটিকের একটা ডিজাইন এটার মধ্যে পাবেন। এটা হচ্ছে পুরো কাপড়ের মধ্যে। হ্যাঁ, চারটা পাঁচটা কালার আছে, দেখিয়ে দিই। এই যেটা কালার গুলো, এই যে এটা হচ্ছে লাল, কালো, নেভি ব্লু, এটা হচ্ছে আপনার জাম কালার আর হচ্ছে খয়েরি। প্রাইসটা বলে দেয়, এখানে কয়টা ডিজাইন? চারটা ডিজাইন দেখাইছি, এই চারটা থাকবে একটা প্রাইসের মধ্যে। প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা পিস। আলহামদুলিল্লাহ, যারা নিবেন ইনশাল্লাহ আজকে প্রভাব প্রত্যেকটা প্রোডাক্ট খুব ভালো লাভ করে বিক্রি করতে পারবেন। আরেকটা ডিজাইন একটু ব্যতিক্রম এবং এটা প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ওগুলো ডিজিটাল, ডিজিটাল মধ্যে ভাগ আছে, এটা হচ্ছে একেবারে ভালোটা। এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। এটা আমরা গত ভিডিওতে দেখাইছিলাম 620 টাকা ছিল এটার প্রাইসটা। এই যে ম্যাচিং ব্লাউজ পিস, আজকেও থাকবে এটা 600 টাকা। আগে যেগুলো দেখাইছি ওগুলো হচ্ছে 500 টাকা পিস, আর এটা হচ্ছে 600 টাকা পিস। একটা ডিজাইন আছে স্পেশালি দেখাই দিলাম, এক গজ কাপড় দেওয়া আছে, সবার জন্য ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে। এই যে ডিজাইনটা দেখেন কত ইউনিক, পাক্কা 12 হাত কাপড় থাকবে এগুলো। 12 হাতের পর হচ্ছে ব্লাউজ পিসের আবার 2 হাত। এই যে দেখছেন খুবই চমৎকার, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। পাঁচটা কালার দেখিয়ে দেই, দেখেন প্রত্যেকটা কালার ইনশাল্লাহ একটা কালার ফেলতে পারবেন না। এটা হচ্ছে আপনার জলপাই, মিষ্টি, পেস্ট, মাস্টার আর হচ্ছে কাঠালি কালার। প্রাইস থাকবে 600 টাকা পিস। সরাসরি আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দেই, যারা এখন নতুন দেখতেছেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের এখান থেকে অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, যারা অল্প নিয়ে বিজনেস শুরু করবেন, যে আমি ব্যবসা বোঝার জন্য আমাকে এখান থেকে 10 পিস 20 পিস ভেঙে দেন, তো আপনারা 510 টাকা পাঠা অর্ডার কনফার্ম করবেন। আর যারা বেশি পরিমাণ নেবেন, যারা নিচ্ছেন ইতিমধ্যে জানেন, আর যারা নতুন আছেন যে আমাকে 50 পিস কাপড় দেন, তো আপনারা 1020 টাকা পাঠা অর্ডার কনফার্ম করবেন। ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি নিতে পারবেন, প্লাস হচ্ছে কুরিয়ারে নিতে পারবেন, যে কোনো সার্ভিস ইনশাল্লাহ সকল ধরনের সার্ভিস এখান থেকে চালু আছে। আজকের মতো এখানেই, দেখা অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।